এখানে বাড়ির বেকার মা বাবা ভাই বোন হ্যান্ডিক্যাপ কেউ বিজনেসটা করবে। এটা হচ্ছে মাত্র দু হাজার টাকা। দুটো আছে চম্বুক লেগে যাচ্ছে, চম্বুক। আর এটা আপনি নিজে নিজে দেখবেন, দেখেন ঠেকাচ্ছে লাগছে, বাড়তে যখন হিটটা বেশি হয়ে যাবে, ও সাঁইত্রিশ দশমিক পাঁচ ছয় হয়ে যাবে, তখন কিন্তু অটোমেটিক লাইটটা বন্ধ হয়ে যাবে।
না না,
দেখুন দেখেন বন্ধ হয়ে গেল লাইট, বাড়ির চালু হয়ে গেছে উপরে। মেন হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটির উপরে মার্কেটিং হয়। ট্রেনিং এর ব্যবস্থা আছে তো, আপনি ট্রেনিংটা না নিয়ে মেশিনটা আপনি কিভাবে চালাবেন? এই মেশিনটা ছাদের উপরে ইনস্টল করবো, ছাদের উপরে ইনস্টল করার জন্য আমাদের টেকনিশিয়ান ভাই যাবে। নমস্কার, আমার নাম হচ্ছে অনিমেষ সরকার, কোম্পানির নাম হচ্ছে সরকার ইনকিউবেটর অ্যান্ড হ্যাচারি। আজকে আপনাদের এমন একটা পয়েন্ট নিয়ে আলোচনা করতে চলেছি, ভিডিওটা পুরো স্কিপ না করে আগুড়ি দেখুন, তাহলে বুঝতে পারবেন ভিডিওটার মধ্যে কি আছে আর কি নেই। আমরা একটা এমন একটা বিজনেস নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে এই বিজনেসটা কারা কারা করতে পারবে, কে করতে পারবে, কোথায় করতে পারবে, সব বিস্তারিত বলবো। ভিডিওটা পুরো স্কিপ না করে আগুড়ি দেখুন, দেখে তবে তো বলবেন। এখানে বাড়ির বেকার মা বাবা ভাই বোন হ্যান্ডিক্যাপ কেউ যদি থাকে সেও এই বিজনেসটা করবে। কেউ সার্ভিস করছে, সার্ভিসের পাশাপাশি এই বিজনেসটা করতে পারবে। কেউ যদি মনে করে না আমি স্কুলে পড়াশোনা করছি, আমি কি করতে পারবো, অবশ্যই করতে পারবে। পার্ট টাইম হিসাবে এই বিজনেসটা ভালো ইনাফ বিজনেস। সেটা হচ্ছে incubator machine business. সেটা হচ্ছে হাঁস মুরগি পাখির ডিম থেকে বাচ্চা তোলা মেশিন। দেখুন, আমাদের যদি মুরগিটা উৎপাদিত না হয় কোথায় থেকে আসবে, ডিমটা কোথায় থেকে আসবে, মাংসটা কোথায় থেকে আসবে? এটা যে দৈনন্দিন খাওয়ার জিনিস, সেটা দাদা বন্ধ হওয়ার কিছু নেই। বিজনেস বন্ধ হওয়ার কিছু নেই, ভয় করলে হবে না। বিজনেস করতে হলে নিজের সততা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস রেখে বিজনেস করতে হবে। একদিন হলেও আসুন, এসে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই আপনি বিজনেস করবেন, কেন করবেন না? বিজনেস মানুষ আমরা চাই আপনি সফলতা পান, আগিয়ে যান, বড় হন, আমরা এটাই চাই।
বিজনেসের কথা বলছেন, সেই বিজনেসটা কি আদৌ?
এটা হচ্ছে incubator machine business.
আচ্ছা, কিভাবে বিজনেসটা হয়?
বিজনেসটা হয় বলতে এটা হচ্ছে হাঁস মুরগি পাখির ডিম।
হুম হুম
কে বাড়ির ছোট ফার্মিং আছে, দেখা গেলো কারো দশটা বিশটা মুরগি আছে, কারো হাঁস আছে।
হুম
দেখুন, সব মুরগি সব হাঁস সব পাখি কিন্তু বাচ্চা তুলতে পারে না, সেগুলো আমাদের এই মেশিনের দ্বারাই প্রাকৃতিক পদ্ধতি উঠছে, আমাদের মেশিনটায় বাচ্চা উঠছে।
হুম
সেটা আমরা মেশিন কত কি তাপমাত্রা লাগে, কত কি লাগে, সেটা টেম্পারেচার হিউমিডিটি সব আমরা ওটা সেটিং করে দিই, সেগুলো আমাদের কাজ। হ্যাঁ, আপনার কাজ হচ্ছে মেশিনটা আপনাকে বাড়িতে নিয়ে যেতে হবে।
আচ্ছা।
মেশিন আমাদের এখানে দু ধরনের হয়, একটা অটোমেটিক একটা ম্যানুয়াল, এটা সবাই জানে।
হুম হুম হুম
ম্যানুয়াল মেশিনে কি হচ্ছে, একটু ডিমটা নাড়াতে হচ্ছে, আর অটোমেটিক মেশিনে ডিমটা নাড়াতে হয় না।
আচ্ছা
তবে এটা প্রফিটেবল ভালো বিজনেস।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন ডিম থেকে বাচ্চা উৎপাদন হয় এই মেশিনে।
হ্যাঁ, এই মেশিন
যেমন আমরা প্রাকৃতিক উপায়ে বাচ্চা মুরগিকে তা দিয়ে
আগে, হ্যাঁ আগে দেখতেন, হ্যাঁ তাওয়া দিয়ে বাচ্চা তুলতো, সেটা নয় এখন। দেখুন, তখন আর দশটা বিশটা বেশি উঠে না, আর আমাদের এখানে হাজার হাজার বাচ্চা, এক হাজার দু হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার, যার যেরকম রিকমেন্ড থাকে সেরকম বাচ্চা ওঠে।
মেশিনে। হুম আচ্ছা, আমার যে দর্শকরা ভিডিওটা দেখছে, হয়তো কেউ বেকার বসে আছে, হয়তো কেউ জব করছে, কেউ পার্ট টাইম একটা ইনকাম চাচ্ছে, তারা হয়তো এই ইনকিউবেটর নিয়ে ব্যবসাটা করবে।
অবশ্যই এই বিজনেসটা নিয়ে ভালো প্রফিটেবল বিজনেস।
আচ্ছা, হয়তো আপনার এখানে ইনকিউবেটর আছে, যেহেতু এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, সব কোয়ান্টিটিতে আপনি মেশিন তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
কেউ হাজার চাইলে হাজার ক্যাপাসিটি তৈরি করে দিতে পারবেন, কেউ
আমাদের এখানে দু হাজার টাকা থেকে আপ টু দু হাজার টাকা থেকে আপ টু পঁচিশ লাখ টাকা পর্যন্ত মেশিন আছে। যার যেরকম দেখুন, সবাই তো সমান চাহিদা থাকে না, আর সবাই টাকাও সমান নেই, সে যে যেরকম লাগবে দু হাজার টাকা থেকে শুরু করে যার যেরকম ইনকামের দরকার সে সেরকম করতে হবে।
হুম হুম আচ্ছা
দু হাজার টাকাটা কি হচ্ছে শখের জন্য, মানুষ শখ করছে বাড়িতে কিন্তু দশটা বিশটা আছে পালন করার জন্য দু হাজার টাকাটা, দু হাজার টাকা নিয়ে বিজনেস করার জন্য নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সর্বপ্রথম যেহেতু আপনি বিজনেসের কথা বললেন, কিভাবে বিজনেস হয় সেটা আলোচনা করব, তারপর মেশিনগুলো দেখব।
অবশ্যই
মেন হচ্ছে যদি কেউ হাঁসের ডিম ফোটায় তাহলে মোটামুটি আপনি কত ক্যাপাসিটির মেশিন তৈরি করে দিতে পারবেন?
দেখুন, আমি দু হাজার টাকায় থেকে একশো ক্যাপাসিটি থেকে আপ টু পঁচিশ লাখ টাকা পর্যন্ত, মানে পঁচিশ হাজার ক্যাপাসিটি পর্যন্ত মেশিন তৈরি করি।
আচ্ছা, সেটা
এবার আপনার যেরকম রেকমেন্ড লাগবে সেরকম আমাকে বললে আমি সেই মতন অনুযায়ী আমি তৈরি করে দেবো।
আচ্ছা, সেটা মুরগির ডিমও।
মুরগির হবে, হাঁসের হবে, কোয়েলের হবে।
আর প্রফিটটা কি আছে?
দেখুন এই যে আমার পাশে এটা দেখছেন, এটা হচ্ছে তিন হাজারের মেশিন।
হুম হুম হুম
একটা দেখেন, একটা বাড়িতে একটা ইনকাম করতে গেলে, সংসার চালাতে গেলে একটু ইনকামের দরকার। এটা পাঁচ হাজারের মেশিন। পেছনে আমার একটা মেশিন দেখছেন, এটা হচ্ছে চার হাজারের মেশিন।
হুম
ডিম দিতে হবে, ডিম দিয়ে বাচ্চা তুলতে হবে, বাচ্চা তুলে মার্কেটিং।
হুম হুম আচ্ছা, এখন মার্কেটে এ কোয়ালিটির ডিমের দাম কেমন আছে?
এখন এ ওয়ান হাই কোয়ালিটি যেটা ডিম, যেটা সোনালি, সেটা তেরো টাকা আমরা বেচছি।
হুম হুম
হাঁসের ক্ষেত্রে সতেরো টাকা, ষোলো টাকা, চোদ্দ টাকা, যখন যে রেট থাকে।
আচ্ছা, আর বাচ্চা ফোটানোর পরে কত টাকা
বাচ্চা ফিটানোর পর দেখা গেলো তেরো টাকায় ডিম কিনলে আপনি চব্বিশ থেকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকার মধ্যে বেচা কেনা হবে।
বেচা কেনা হবে? আর হাঁসেরটা
হাঁসেরটা যা কিনবেন তার ডবলে, এক কথায় যা কিনবেন তার ডবলে বিক্রি হবে।
তার ডবল হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখুন, আমরা ডিম কিনে বাচ্চা ফুটালাম, সেটা সেল হচ্ছে। শতকরা আপনার মেশিনগুলো কত পার্সেন্ট অ্যাকুরেসি আসবে?
আমার এই মেশিন যদি নেয়, যদি এই মেশিন নেয়, মানে সানমাইকা দেওয়া ভালো কোয়ালিটির মেশিন নেয়, তাহলে আমি এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট দেবো আমার ডিম হলে।
হুম হুম আচ্ছা
আর যদি কারোর নিজের বাড়ির ফার্মিং ডিম হয়, নিজের ফার্মের ডিম হয়, তাহলে নাইনটি নাইনটি প্লাস হবে।
হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কারেন্টের ব্যাপার আসি, কারণ
কারেন্ট বাড়ি টু টোয়েন্টিতে চলবে। এই যে আমাদের এখানে দেখছেন বাড়ি টু টোয়েন্টিতে চলছে, ঠিক আছে, আপনার কমার্শিয়াল লাইন নেওয়ার দরকার নেই।
হুম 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 আচ্ছা দেখি আপনি সুইচ দেন তো দেখি চলবে।
এই যে আমার টু টোয়েন্টিতে চলছে,
আচ্ছা এইটা খোলেন।
এই যে মেশিন, মেশিনটা কাজ চলছে, ওটা সেটা রেডি হয়নি। হ্যাঁ,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
বেশি কিছু কাজ নেই, লাইন দিতে হবে দাদা। আমাদের টেকনিক্যাল কাজ আছে, এখানে খালি এনসিবিটা তুলে দেবে, এনসিবি তুলে দিলে জাস্ট এটা আর কিছু দরকার নেই।
হুম হুম আচ্ছা, আর এটা হিউমিডিটি কিভাবে
হিউমিডিটি, তাপমাত্রা সব সেটিং করা আছে এখানে।
সব সেটিং করা?
এই যে হিউমিডিটি মেশিন, এই মেশিনটাকে জলের ভিতরে দিতে হবে, জলের ভিতরে দিলে এটা বাষ্প হবে।
হুম হুম
এই যে এখানে ছোট গেটটা আছে, এখানে খুললে এখানে আপনার লাইনটা লাগিয়ে দিলে, হ্যাঁ এখানে লাগিয়ে দিলে এখানে জল না, আমি দেখাচ্ছি আপনাকে জল দিয়েও।
আচ্ছা, একটা জল থাকলো, জলের মধ্যে ফেলে রাখলো।
হুম হ্যাঁ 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 ফেলে রাখলে ওটা বাষ্প হবে।
আচ্ছা
আর এখানে যে সেন্সার দুটো আছে, একটা হিউমিডিটি সেন্সার, এটা হচ্ছে তাপমাত্রা সেন্সার।
আচ্ছা আচ্ছা
তাপমাত্রা সেন্সার আমি তাড়াতাড়ি হিট করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন এখানে আপনি দেখাচ্ছে কত এখন চব্বিশ দশমিক তেইশ হয়ে গেছে, আর নিচে আছে কত সাঁইত্রিশ দশমিক সাত, হিউমিডিটি আছে ষাট।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমার হিউমিডিটি এখন বাইরে আছে, বাইরে আছে সত্তর, ভিতরে আমার ষাট দরকার, ঠিক আছে, সেটিং করা আছে।
সত্তর, হ্যাঁ।
দেখুন এটা বাড়বে আস্তে আস্তে, দেখুন এই দাগটা বাড়ছে, বাড়ছে, বাড়তে বাড়তে যখন হিটটা বেশি হয়ে যাবে, তখন সাঁইত্রিশ দশমিক পাঁচ যায় ছয় হয়ে যাবে, তখন কিন্তু অটোমেটিক লাইটটা বন্ধ হয়ে যাবে।
হুম হুম হুম
দেখুন দেখেন বন্ধ হয়ে গেল লাইট, ওভার হিট দেখুন চালু হয়ে গেছে, ওভার ওভার হিট চালু হয়ে গেছে উপরে, দেখুন বুঝতে পারবেন, ঠিক আছে?
একদম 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 হ্যাঁ হুম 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 একদম একদম।
মেশিন দ্বারা এ ওয়ান কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এবার আমরা একটু আসি, কিছু আলোচনা করব যে এগুলো তো বড় দেখলাম, আপনি বললেন একশো ক্যাপাসিটি।
হ্যাঁ হ্যাঁ একশো ক্যাপাসিটি এই যে মেশিনগুলো আছে, এই যে মেশিনগুলো আপনার একশো ক্যাপাসিটি, এগুলা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো অ্যাকুরেসি কেমন?
হ্যাঁ, এগুলো তো আপনার নাইনটি নাইনটি প্লাস বাচ্চা উঠে, নাইনটি নাইনটি প্লাস বাচ্চা উঠবে,
তাই? বাবা, তাহলে এইগুলোর তো বেশি ক্যাপাসিটি, মানে অ্যাকুরেসি।
বেশি ক্যাপাসিটি। এগুলো হচ্ছে শখ করে শিকার জন্য, বাড়িতে কারো দশটা বিশটা মুরগি আছে, হাঁস আছে, পাখি আছে, এমন এমন পাখি আছে সেসব পাখি বাচ্চা তুলতে পারে না, বাচ্চা মুরগিটা তুলতে পারে না, যেটা সিল্কি মুরগি বাচ্চা তুলতে পারে না, ফাইটার মুরগি বাচ্চা তুলতে পারে না, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
তাদের জন্য এইসব মেশিনগুলা।
আচ্ছা আচ্ছা, আমরা আমাদের একটু ভিতরটা দেখাবো।
হ্যাঁ ভেজে এরও তাই একই সিস্টেম, এরও সেন্সার আছে, আর এই যে লাইট আছে, লাইটের তুলে একটা জলের জায়গা দিতে হবে, এইগুলো একটু বিছিয়ে দিয়ে আপনার ডিমটা বসিয়ে দিতে হবে, ব্যাস।
হুম হুম আচ্ছা আচ্ছা, এইটাই কতদিন লাগছে?
সবই এটাও যা সিস্টেম, এটাও তাই সিস্টেম, একই সিস্টেম।
কতদিন পর?
আঠারো দিন ডিম রাখতে হবে, একুশ দিনে বাচ্চা উঠবে মুরগির। আর পাখির ক্ষেত্রে ষোলো দিন, পনেরো থেকে ষোলো দিন, আর হাঁসের ক্ষেত্রে আঠাশ দিন।
আচ্ছা হুম হুম আর হাঁস মোটামুটি মেশিনগুলো কি দাম আছে, কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আপনারা কি সার্ভিস দিচ্ছেন সেগুলো একটু বলুন।
অবশ্যই বলি, এই যে মেশিনটা দেখছেন, এটা হচ্ছে মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকায় থেকে নিয়ে বিজনেস করতে হবে। এটা হচ্ছে সত্তর হাজার টাকা, এটা হচ্ছে এক লাখ টাকা, এটা হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকা, ঠিক আছে?
হুম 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 তা আপনার এখানে একটু দামটা বেশি মনে হচ্ছে না?
না, দাম আমি বাজার ছাড়া আপনি যাচাই করুন, যাচাই করে এসে দেখুন, আমি বাজার ছাড়া কমে দেবো। আমি নিজে ম্যানুফ্যাকচার করি, আমি নিজে ম্যানুফ্যাকচার করি, এ ওয়ান কোয়ালিটি।
হুম
আপনি বাজারে এই মালটা স্টিকার মেরে, এটা সানমাইকা না মেরে স্টিকার মেরে মেশিন পাবেন, কাগজের স্টিকার, কাগজের স্টিকার একটা সানমাইকা কি একদম হয়? লোকে বাজারে এটা করছে, এই মেশিনটা অ্যালুমিনিয়াম শিট না দিয়ে টিন দিচ্ছে, আপনি চম্বুক নিয়ে এসেন, টিন ঠেকান, টিনে ঠেকান, দেখে নেন। চ্যানেল বাইন্ডিং হাত এইভাবে চোখগুলো বুঝাবেন, বুঝাবেন, চম্বুক লাগবে না, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, ঠিক আছে, লাগবে না, আপনি দেখুন, ঠিক আছে?
আর এটা চুম্বক লাগবে না? দেখি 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 চুম্বক লাগে কিনা। তাই তো দর্শক, চুম্বক লাগছে না কিন্তু। আর এখানে দেখি দাদার এটাই দেখুন যে চুম্বক লেগে যাবে কিন্তু।
হ্যাঁ, এই যে দুটো আছে, দুটো আছে, চম্বুক লেগে যাচ্ছে, চম্বুক। আর এটা আপনি নিজে দেখে দেখবেন, দেখেন ঠেকাচ্ছে, লাগছে?
না না না, একদম একদম ঠিক।
তাহলে
কাছ থেকে কেন নেবে? আরো তো বাজার অন্য জায়গায় রয়েছে।
হ্যাঁ, আমার কাছ থেকে নেবে বলতে আমি এ ওয়ান কোয়ালিটির মাল দিই, পিলাইটা ভালো কোম্পানি দেখতে হবে। বাজারে আরো মেশিন আছে, আপনি আগে দেখুন, দেখে যদি পছন্দ হয় তবে নেবেন। আপনি আরো পাঁচ জায়গা কাছে দেখবেন, আমি বলছি না আমার কাছে এসে আপনাকে বিজনেস করতে হবে, আপনি দেখুন, দেখে যদি আপনি ভালো লাগে আপনি তাদের মেশিন দেখুন, আমার মেশিন দেখুন, মেশিনের কোয়ালিটি মেন হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটির উপরে মার্কেটিং হয়। আর দাম
মোটামুটি আপনার কাছে অনেক দূর থেকে যারা অর্ডার করবে তাদেরকে কিভাবে দিচ্ছেন আপনি?
তাদের আসতে হবে, এসে বিজনেস দেখবে, যদি ভালো লাগে নেবে, যদি মনে করে আসতে পারবো না অনলাইনে বুকিং করতে হবে, বুকিং করার পর আমরা ডেট বলবো। দেখুন আপনি অর্ডার না দিলে তো মেশিন তৈরি হবে না, সেই ডেটে আপনাকে আসতে হবে, এসে মাল নিয়ে যেতে হবে, ঠিক আছে?
না না,
তবে ট্রান্সপোর্ট, হ্যাঁ ট্রান্সপোর্টের ব্যবস্থা, কেন এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে তো, আপনি ট্রেনিংটা না নিয়ে মেশিনটা আপনি কিভাবে চালাবেন, কিভাবে কি করবেন আপনি নিয়ে, সেটা তো আপনাকে দেখতে হবে।
ও তাকে আসতে হবে। হুম অবশ্যই অবশ্যই।
আপনি কিভাবে করছেন কাজটা, কিভাবে হবে সেটা তো শিখতে হবে আপনাকে।
হুম হুম
এবার যদি কারোর মনে হয় যে আমি আসতে পারবো না, আমার বাড়িতে জায়গা নেই, ছাদের উপরে করতে হবে, এই মেশিনটা ছাদের উপরে ইনস্টল করব, ছাদের উপরে ইনস্টল করার জন্য আমাদের টেকনিশিয়ান ভাই যাবে, সেখানে গিয়ে আপনার মাপ নিয়ে এসে সেখান থেকে আপনাকে বাড়ির উপরে আপনার ছাদের উপরেও সেখানে মেশিন ইনস্টল করে দেবে।
আচ্ছা, আপনার বাড়ি থেকে কি তৈরি করে দেন?
অবশ্যই সেক্ষেত্রে একটু চার্জটা বেশি লাগে।
চার্জটা বেশি লাগে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম।
আপনাদের free service, home delivery?
free service আমাদের দু বছর মেশিনের গ্যারান্টি আছে, পাঁচ বছর ওয়ারেন্টি আছে। দু বছরের মধ্যে যদি কোনো কিছু খারাপ হয় টোটাল আমরা খরচ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।